জয় শ্রীহরি। বন্ধুরা, একটু কাঁচা দুধের মধ্যে কেশর মিশিয়ে জাস্ট এই জিনিসটা দিয়ে দুধটা ভগবান শ্রীহরি বিষ্ণুকে তোমরা অভিষেক করো। যে কোনো ইচ্ছে যেটা এতদিন ধরে পূর্ণ হয়নি, অভিষেক করবার সময় সেই ইচ্ছেটা সমর্পণ করো। 100% বলছি এটা পূর্ণ হবেই। কিন্তু কবে করবে? 1 নভেম্বর পড়েছে দেব উঠানি একাদশী। সেই যে আষাঢ় মাসে ভগবান 4 মাসের জন্য চতুর্মাস চলল, ক্ষীর সমুদ্রে নিদ্রায় গেছিলেন। এইবার কার্তিক মাসের শুক্লপক্ষে ভগবান জাগবেন এবং আমরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে শ্রীহরি বিষ্ণুকে তার উঠছেন যে সেটা পালন করব। 2, এই দিনই তুলসী মঞ্চের চারিদিকে স্তম্ভ বানিয়ে লাল সুতো দিয়ে তুলসী বিবাহ ভগবান শ্রী বিষ্ণুর সাথে প্রতীকী হিসাবে দেওয়া হয়। কারণ কি, এই বিবাহের পর থেকেই এই যে 4 মাস চতুর্মাস ছিল, কোনো ভালো কাজ মাঙ্গলিক বন্ধ ছিল, আবার নতুন করে শুভ বিবাহ, অন্নপ্রাশন, সমস্ত মাঙ্গলিক কাজ আমাদেরও সূচনা হয়। 3, এই দিন তুলসী পাতা শ্রীহরি বিষ্ণুকে দেবে এবং সাদা কোনো মিষ্টি যেমন ক্ষীর মা লক্ষ্মীকে দেবে। মা লক্ষ্মী আমাদের কিন্তু ধন সম্পত্তি দেন, টাকা দেন, কিন্তু মনে রাখবে কাকে কতটা টাকা দেবে সেটা কিন্তু শ্রীহরি বিষ্ণু তার কর্মফল অনুযায়ী আমাদের ঠিক করেন। সুতরাং এই দিনটাকে মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণু তিনি পালনকর্তা, দুজনকেই যতটা সম্ভব সন্তুষ্ট করবার দিন। 4, যাদের জীবনে প্রচণ্ড টাকার কষ্ট, মাস গেলে একটাও টাকা থাকছে না, কয়েকটা কয়েন শ্রীহরি বিষ্ণুর পায়ে অর্পণ করো। পুজো হয়ে গেলে সেই কয়েনটা তুলে নিয়ে এসে তোমার মানি ব্যাগ বা যেখানে টাকা পয়সা রাখো সেখানে রাখো। 100% বলছি কিছুদিনের মধ্যে তোমার অর্থনৈতিক উন্নতি দেখা দেবে। আচ্ছা, এই যে ভগবান বিষ্ণু 4 মাস ধরে যোগনিদ্রায় ক্ষীর সমুদ্রে ছিলেন, তারপর তিনি পার্শ্ব পরিবর্তন করলেন, পাশ ফিরে শুলেন এবং ফাইনালি কোনো একটা নির্দিষ্ট দিনে ভগবান বিষ্ণু জেগে উঠছেন। ভগবান কি কোনো নির্দিষ্ট দিনে জেগে ওঠেন, নাকি এটা শুধুই আমাদের একটা অন্ধবিশ্বাস? তোমার কি মনে হয়, হ্যাঁ কি না? আমাকে প্লিজ কমেন্ট করে জানাও।